মনে করেন আপনি একটা বিরিয়ানির দোকানে গিয়ে বিরিয়ানিতে একটা তেলাপোকা পেলেন। আপনি ভালো মানুষ হলে ডাক দিয়ে বলবেন, ভাই চেঞ্জ করে দেন, এটা কি একটু খেয়াল রাখেন। আপনি একটু একটু নজি হইলে একটু ছবি তুলে ফেসবুকে পোস্ট করবেন। আপনি যদি আরো কিছু করতে চান, রাইটলি আপনি ভোক্তা অধিকারে মামলা করবেন, আপনি ফেসবুকে একটা গ্যাঞ্জাম করবেন এবং রেস্টুরেন্টের অসুবিধা হবে। ঠিক একই এক্সপিরিয়েন্স আপনি মনে করেন আপনার ফ্রেন্ডের বাসায় গেছেন তার বার্থডেতে, তো ওনার আম্মা শখ করে আপনাদের জন্য বিরিয়ানি রান্না করছে, ওটার মধ্যে হঠাৎ করে ছোট্ট তেলাপোকা পাইছেন। আপনি কি বলুন আন্টি আপনার নামে নেগেটিভ রিভিউ দিব, বা আন্টি আপনার নামে আমি মামলা করব?
অ্যাবসলিউটলি না।
আমি তো হইলে আরো লুকায় এটা ফেলে দিতাম, যেন আন্টি দেখলে আন্টির মন খারাপ করবে। তাই না? যতটুকু ফেলে দিয়ে বলতাম যে আমার এটা ভালো লাগছে না, বা আমি খেয়ে নিতাম, মানে তেলাপোকাটা সরাই খেয়ে নিতাম। কারণ আমার বন্ধুর মতো, আমার মায়ের মতো, আমি তো চাইবো না উনি কষ্ট পাক, আমি ওই টেনশনে যে উনি না কষ্ট পায়।
True.
So we do enormous things for our friends. If you have a friend in Pizzaburg, that means, মানে you have a friend in Pizzaburg, that means you are friend with Pizzaburg. তা আমার আপনার তরফ থেকে হস্টাইলিটির প্রবাবিলিটি অনেক কম।
খুবই কম। ট্রু।